হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শীতের সকালে গুড মর্নিং। এখন আজকে যাচ্ছি আমি কালনা। তো চলো তোমাদের কালনা রোড দেখাবো আর ভিউটা পুরোটাই দেখাবো। তো তোমাদের ভালোবাসা এরকমভাবেই সাথে রেখো। এখন গাড়ি নেব, তো গাড়ি নিয়ে হেঁটে হেঁটে নিশ্চয়ই যাবো না কালনা। আমি এখন গাড়ি নিতে যাচ্ছি, ইয়ার্ডের মাঠের ভিতর থেকে হাঁটছি। তো হেঁটে হেঁটে গাড়ির কাছে যাব, গাড়ি নেব, গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়বো কালনার উদ্দেশ্যে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, আর এইভাবে ভালোবাসা দিতে থাকো, দেখতে থাকো।
एक्चुअली उसमें टाइम कंज्यूम बहुत कर रहा था। एज ए स्टूडेंट थोड़ा टाइम भी तो होना चाहिए ना अपनी स्टडीज़ के लिए, तो इसीलिए थोड़ा टाइम कंज्यूम कर रहा था और ऊपर से सैलरी भी बहुत कम था। लाइक 6-7 घंटे काम करने के बाद सिर्फ 2000 अर्न कर पा रहा था, तो इसीलिए थोड़ा ये हो रहा था।
তো আমরা টোল কাটানো হয়ে গেল।
গোপালকেও টোল কাটানো হয়ে গেছে।
হ্যাঁ, গোপালকেও টোল কাটানো হয়ে গেল। এই দেখো, হাইট গাড়ি নিয়ে কেউ আসবে না, তাহলে এরকম ফেসে যাবে। এটা হলো কল্যাণী, কল্যাণী ব্রিজ, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের ভিডিওটা
কল্যাণী ব্রিজে কাজ হচ্ছে
কোন ভিডিও?
বলছি, দেখতেই পাচ্ছ ব্রিজ প্রায় রেডি, প্রায় ব্রিজ কমপ্লিটের পথে। এখনো দেরি আছে, তাই না?
হুম, এখন অনেকটা টাইম
কিছুই দেখা যাচ্ছে না।
কুয়াশা।
আমরা এখন আসাম রোড ধরেছি, বড়পাড়া মোড় থেকে। এটা বলে আসাম রোড। এই রোড একদম সোজা টান টান চলে গেলেই কালনা, কালনা কাটোয়া যেখানে যাবে এই রোড। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা এনজয় করো। তো আমরা এখন জিরাট ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ জিরাটের সাইডে বৃষ্টি হচ্ছে।
এত ঠান্ডার মধ্যেও বৃষ্টি। দেখো জিরাটে নার্সারির কমই নেই। তোমরা যদি ভালো ভালো গাছ নিতে চাও তাহলে জিরাটে চলে আসবে। জিরাটে প্রচুর পরিমাণে নার্সারি আছে, কম কম দামে ভালো ভালো সুন্দর সুন্দর গাছও পেয়ে যাবে। তো আমরা এখন জিরাট ঢুকলাম। দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে নার্সারি চাষ দেখতেই পাচ্ছ, ছোট ছোট গাছ চাষ হচ্ছে। সামনে প্রচুর পরিমাণে নার্সারি আছে। এই যে চালু, দেখতে থাকো নার্সারি। এই লাইনে প্রচুর পরিমাণে নার্সারি দু হাত দিয়েই পাবে। দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন চা খেতে দাঁড়াবো কি?
একদম।
ভিউটা কেমন লাগছে জানিও কমেন্টে।
এইখানে দোকানটা, এইটা।
এইটা আমরা চলে এসেছি চায়ের দোকানে। এই যে আমাদের চায়ের দোকান। গাড়িটা সাইড করে আমরা চা খাবো। চা খাওয়া হয়ে গেছে, আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি। গাড়িতে উঠবো।
ও, আমার বোধহয় গ্রুপ আছে, আমি একবার দেখবো, ঠিক আছে? কোথা থেকে লিক হচ্ছে দেখবো। হুম হুম, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। কলেজের পেপারও লিক হয় টেলিগ্রামে, ঠিক আছে? আমাদেরও কলেজের পেপার টেলিগ্রামে লিক হয়, ঠিক আছে?
মুষলধারা বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। আমরা তবুও ড্রাইভ করে চলছি, এমার্জেন্সি জ্বালানো হয়ে গেছে, ঠান্ডায় কিছু দেখা যাচ্ছে না। দেখো ফগ লাইট জ্বেলে আসছে দিনের বেলা। এখন টাইম কটা বাজে?
হ্যাঁ, তিনটে।
3টে বাজে, দুপুর 3টে বাজে। তো এখন দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। যেটুকানি দেখা যাচ্ছে সামনেরটুকু।
তো ভিডিওটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে পরে নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা বাজিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অনেক কষ্ট করে ভিডিওটা করা।